Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice class forty three এবং gk Dose থেকে তেতাল্লিশতম সেশন। প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু জানিয়ে দাও যে সাউন্ড ভিডিও তোমরা ঠিকঠাক পাচ্ছ কিনা, এবং আমার যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ সকাল সাড়ে আটটা থেকে তোমরা রেগুলার ক্লাস পাচ্ছ the way of solution. Okay, এবং সমস্ত ক্লাসের আমাদের ইউটিউব ক্লাসের সমস্ত নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা আমাদের verified Telegram group the way of সলিউশনে কিন্তু পাবে। এবং আমরা পেড কোর্স যেগুলো করাচ্ছি সেগুলো আমাদের অ্যাপে চলছে, টিডব্লিউএস একাডেমি অ্যাপে পেড কোর্স করানো হচ্ছে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, পারদ তাপের কি? অপরিবাহী, কুপরিবাহী, সুপরিবাহী নাকি নান অফ this? পারদ হচ্ছে তাপের, বলো তাপের ক্ষেত্রে সুপরিবাহী না কুপরিবাহী? সুপরিবাহী। সেই জন্যই কিন্তু থার্মোমিটারে আমরা পারদ ব্যবহার করি, থার্মোমিটারের সাহায্যে আমরা উষ্ণতা পরিমাপ করি। পারদ তাপের এবং এবং তড়িতেরও কিন্তু ভালো সুপরিবাহী, তড়িতেরও সুপরিবাহী, তড়িতের সুপরিবাহী। ওকে, এবং তোমরা মনে রাখবে যে পারদ যার সংকেত হচ্ছে এইচ জি, যাকে বলা হচ্ছে মার্কারি ইংরাজিতে। পারদ একটি ধাতু এবং পারদ সম্পর্কে যে কথাটা আমরা জানি, পারদ হচ্ছে একটি তরল ধাতু, তরল ধাতু সাধারণ উষ্ণতায় এটি তরল এবং এর ঘনত্ব আমরা যদি দেখি কত, ঘনত্ব হচ্ছে তেরো দশমিক ছয় গ্রাম পার সিসি বা সেন্টিমিটার কিউব। ঠিক আছে। অ্যামিবার গমন অঙ্গের নাম কি? অ্যামিবার গমন অঙ্গের নাম কি? অ্যামিবা একটা এককোষী প্রাণী যার গমন অঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ, বা এটাকে বলা হয় সিউডোপোডিয়া, সিউডোপোডিয়া। ফ্লাজেলা হচ্ছে ইউগ্লিনার গমনাঙ্গ, ইউগ্লিনা। কোর্সিকা হচ্ছে হাইড্রার ক্ষেত্রে গমনাঙ্গ। ঠিক আছে। বলো বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? কি হবে সঠিক উত্তর?
বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র? রেনগজ, সনোমিটার, অল্টোমিটার, ব্যারোগ্রাফ। সঠিক উত্তর এটা প্রত্যেকে আমরা জানবো রেনগজ, রেনগেজ বা রেনগজ, যেটাকে আমরা জানি বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র। হলো সলতে থেকে সলতায় তেল আসে কোন পদ্ধতিতে? ধরো আমরা আগে কেরোসিনের বাতি ব্যবহার করা হতো অনেক সময় এরকম, তাই তো? এখানে একটা সলতে থাকতো যেটার সঙ্গে কানেকশন থাকে এখানে কেরোসিনের, ঠিক আছে, দিয়ে এটা একটা আলো হতো। যাই হোক, তো এই যে বাতি, এখানে তেল আসে একটা পদ্ধতি, সেটা হচ্ছে কৌশিকতা, কৌশিক চাপের জন্য, কৈশিক চাপের জন্য, যেটাকে ইংরেজিতে বলা হয় ক্যাপিলারি। তো এর কারণও কিন্তু পৃষ্ঠটান। যেখানে ব্রাইটনেস একটু অন্ধকার লাগছে। ওকে, তাপমাত্রা বাড়লে তরলের সান্দ্রতা কি হবে? হ্রাস পায়, বৃদ্ধি পায়, অপরিবর্তিত থাকে, নাকি হ্রাস পায় আবার বৃদ্ধি পায়? ঠিক আছে, ওকে। তো এখানে প্রশ্ন হচ্ছে যে তাপমাত্রা বাড়লে তরলের সান্দ্রতা কি হবে? তাপমাত্রা বাড়লে তরলের সান্দ্রতা এটি হচ্ছে কমে যাবে। কিন্তু এখানে একটা কথা মনে রাখবে, কিন্তু গ্যাসের ক্ষেত্রে উল্টো, গ্যাসের ক্ষেত্রে হচ্ছে বাড়ে। তাপমাত্রা বাড়ালে গ্যাসের সান্দ্রতা বাড়ে, কিন্তু তরলের সান্দ্রতা কমে যাবে। সান্দ্রতা হচ্ছে একটা তরল যখন প্রবাহিত হয় সেই প্রবাহ পথে তার আন্তরাণবিক একটা বাধা বল কাজ করে, সেই বাধা বলটাকেই বলা হয় সান্দ্র বল। জলের ছোট ফোঁটা জলের যে গুণের জন্য গোলাকৃত হয়, গোলাকৃতি হয়, তার কারণ কি? কি হবে সঠিক উত্তর? এটি হচ্ছে পৃষ্ঠটান। পৃষ্ঠটানের জন্য জলের ফোঁটা গোলাকার হয়, ঠিক আছে, বায়ুর বুদবুদ গোলাকার হয়, এগুলোর কারণ হচ্ছে পৃষ্ঠটান। নৌকা দাঁড় কোন শ্রেণীর লিভার? বলো, নৌকা দাঁড় কোন শ্রেণীর লিভার? নৌকা দাঁড় এটি কোন শ্রেণীর লিভার? দ্বিতীয়, তৃতীয়, প্রথম, নাকি সবকটি হতে পারে?
এটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভারের বৈশিষ্ট্য কি? আমরা তিন ধরনের লিভার পাই। এই লিভার থেকে আমি এর আগেও অনেক আলোচনা করেছি। তিনটি কথা আমাদের মনে রাখতে হবে। একটি হচ্ছে ভারবাহু, একটা ভারবিন্দু ধরো, একটা বল বিন্দু, আর একটা হচ্ছে আলম্ব বিন্দু। আলম্ব বিন্দুটা কি? আলম্ব বিন্দু যার সাপেক্ষে ওই যন্ত্রটি ঘুরতে পারে। ভারবিন্দু যেখানে কাজ হবে, বলবিন্দু যেখানে তুমি বল প্রয়োগ করবে। তাহলে এটি একটি দ্বিতীয় শ্রেণীর লিভারের এক্সাম্পল বা দ্বিতীয় শ্রেণীর লিভার লিভারের গঠন, যেখানে ভারবিন্দুটা কোথায় থাকে? মাঝখানে, যন্ত্রের মাঝখানে। দ্বিতীয় শ্রেণীর লিভারে ভারবিন্দু থাকবে মাঝখানে। তুমি জাতির কথা বলতে পারো, একটা জাতি, একটু ছবি এর আগেও আমি এঁকেছি, এরকম একটা জাতি তুমি চিন্তা করতে পারো যেখানে সুপারি কাটা হয়। এই হচ্ছে হাতল, ঠিক আছে, এই হচ্ছে ধরো হাতল, এখানে সুপারি রাখা হচ্ছে, এখানে সুপারি দেওয়া হচ্ছে, এখানে একটা আলম্ব থাকবে, দেখবে যার সাপেক্ষে এই জাতিটি ঘুরতে পারে, এরকমভাবে ঘুরতে পারে, তাই তো? যেখানে কাজ হবে এখানে হবে কাজ, এটাই হচ্ছে ভারবিন্দু, এটা বল বিন্দু যেখানে বল প্রয়োগ করছো, আর এখানে থাকছে আলম্ব বিন্দু, ঠিক আছে, এই হচ্ছে আলম্ব। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভারের একটা এক্সাম্পল। তাহলে নৌকার দাঁড়টা কেমন হবে? নৌকার দাঁড় তুমি যদি একটা নৌকা আঁকো, এখানে একটা দাঁড় আঁকলে, ঠিক আছে, এখানে কোনো ব্যক্তি হাত দিয়ে ঘোরাচ্ছে, এখানে এটা সাপেক্ষে এই ধরো একটা দাঁড়, এটা সাপেক্ষে এটা নড়ছে, বল প্রয়োগ করছো কোথায়? এখানে করছো বল প্রয়োগ, এখানে বল প্রয়োগ হচ্ছে, বল প্রয়োগ করছো জলের, তুমি বল প্রয়োগ করে জলটাকে সরানোর চেষ্টা করছো, যে এদিকে জল, এদিকে যদি বল প্রয়োগ করো নৌকাটা এগিয়ে যাবে। কাজ হচ্ছে কোথায়? কাজ হচ্ছে এখানে, আর এটা হচ্ছে আলম্ব। তাহলে এখানে আমরা পাচ্ছি আলম্ব এক প্রান্তে, বল আর এক প্রান্তে, মাঝখানে ভারবাহু থাকতেই হবে। প্রথম শ্রেণীর লিভারে কি হয় মনে রাখবে, প্রথম শ্রেণীর লিভারে আলম্ব থাকে মাঝখানে, আলম্ব মাঝে থাকে, যেমন নলকূপের হাতল, ঢেকি, কাঁচি। তৃতীয় শ্রেণীর লিভারে বলবাহুটা মাঝখানে থাকবে, বলবিন্দু মাঝে থাকে, আর এখানে ভারবিন্দু মাঝে থাকে।
এই হচ্ছে তিনটি লিভারের বৈশিষ্ট্য। আচ্ছা, নিচের কোনটির বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি নিচের কোনটি? অর্থাৎ বিদ্যুৎ পরিবহন করতে পারে সব থেকে ভালো এজি। এজি মানে হচ্ছে রূপো, সিলভার, ঠিক আছে। এগুলো সব ভালো পরিবাহী, কিন্তু সব থেকে ভালো রূপো বা সিলভার। আচ্ছা, সিলভারের সংকেত কিন্তু এজি, এটা তোমাদের মনে রাখতে হবে। কপার, তামা, অ্যালুমিনিয়াম, সোনা এগুলো সব ভালো পরিবাহী। সর্বাপেক্ষা ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ হচ্ছে কিসের? আলফা, বিটা, গামা নাকি রঞ্জন রশ্মি? বলো। সর্বাপেক্ষা ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ হচ্ছে গামা রশ্মি, গামা রে। এটা কিন্তু এক ধরনের তেজস্ক্রিয় রে, তেজস্ক্রিয় রশ্মি। আলফা, বিটা, গামা তিনটি হচ্ছে তেজস্ক্রিয়। আলফা, বিটা, গামা, গামাটা এরকম লেখা হয় আর কি। এই গামা রশ্মি সম্পর্কে কিছু বৈশিষ্ট্য আমি বলে দিই। গামা রে, এটার কোনো ভর নেই, ভর শূন্য। ভেদন ক্ষমতা সব থেকে বেশি, ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। এর গতিবেগ, গতিবেগ আলোর গতিবেগের সমান, আলোর গতিবেগের সমান হয়। ওকে, গামা রশ্মি সব থেকে ক্ষতিকারক, সব থেকে ডেঞ্জারাস রশ্মি হচ্ছে গামা রে। বোঝা গেল? সব থেকে ক্ষতিকারক রশ্মি হচ্ছে গামা রশ্মি। আলফা, বিটা, গামা এদের মধ্যে ভেদন ক্ষমতা সব থেকে বেশি গামা, তারপর বিটা, তারপর আলফা। আলফা হচ্ছে সব থেকে ভারী, এর কোনো ভর নেই, ভর শূন্য। গামা রশ্মি আবিষ্কারক হচ্ছে, এটা আবিষ্কার করছেন বিজ্ঞানী পল ভিলার।
Urea এর রাসায়নিক নাম কি? ইউরিয়া এর রাসায়নিক নাম কি? ইউরিয়া একটা সার এবং এটি একটি নাইট্রোজেন ঘটিত সার। ইউরিয়ার মধ্যে ফর্টি সিক্স পার্সেন্ট নাইট্রোজেন আছে, নাইট্রোজেন আছে। ওকে, এটি হচ্ছে এক একটি নাইট্রোজেন ঘটিত সার হিসেবে ব্যবহার করা হয়। তো ইউরিয়া এর রাসায়নিক নাম হচ্ছে কার্বামাইড। কার্বামাইডের সংকেত কি? C H four N two O. আচ্ছা, এটাকে আরো আর একটা ভাবে লেখা যায়, তোমার লিখতে পারো তোমার সি এইচ টু তোমার এখানে এনও হোল টু, ভুল হচ্ছে আমার লেখাটা ভুল হচ্ছে, অ্যাকচুয়াল সংকেতটা এরকম হয়, ও এখানে তোমার এনও থাকে, তো সায়ানাইড ভুল হচ্ছে, এটা হচ্ছে C N, C N whole two. আচ্ছা যাই হোক, এখানে যেটা লিখতে যাচ্ছিলাম একটু মিস্টেক হচ্ছে, আমাদের সংকেত এটা মনে রাখলেই হবে, ইউরিয়া সারের সংকেত। চলো পরবর্তী প্রশ্ন বলে দিচ্ছি, পরমাণুর আকার হলো কত? তো আগেরটা যেটা ছিল, যেটা লিখতে গিয়ে একটু ভুল হলো, সেটা হচ্ছে C O N H two whole two, এটাও তুমি লিখতে পারো, ঠিক আছে। এন কটা রয়েছে? দুটি রয়েছে, এইচ কটা? চারটি আছে, এটাও লেখা যায়, ঠিক আছে। তো সংকেতটা যেটা বলতে যাচ্ছিলাম, এটা এখানে হচ্ছে এনএইচ টু, এখানে হচ্ছে এনএইচ টু, এরকম আর কি একটা গেট আপ হয়। আচ্ছা, পরমাণুর আকার এটা হচ্ছে ten to the power minus eight centimetre. পরমাণুর আকার কত হবে? Ten to the power minus eight centimetre. এটাকে তুমি মিটারে প্রকাশ করলে কত হবে? Ten to the power minus ten metre.
বৃক্কের গঠনগত কার্যগত একক কি? বৃক্কের গঠনগত কার্যগত একক কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে নেফ্রন। নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক, স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন। প্রোটনের ভর কত বলো? প্রোটন, প্রোটন আবিষ্কারক তোমরা প্রত্যেকে জানো। তো প্রোটন এর ভর কত হবে? পরমাণুর মধ্যে আমরা কি জানি, প্রোটন নিউট্রন থাকে এবং বাইরে ইলেকট্রন কক্ষপথে আবর্তন করে। তো প্রোটনের ভর কত মনে আছে? এটা হচ্ছে one point six seven two five into ten to the power minus twenty four gram. এটা হচ্ছে প্রোটনের ভর। যদি বলো নিউট্রনের ভর কত, এটা হচ্ছে প্রোটন। যদি বলো neutron one point six seven five zero, এটা সাতষট্টি পঁচিশ, এটা সাতষট্টি পঞ্চাশ, ten to the power minus twenty four gram, মানে খুব সামান্য পার্থক্য আছে, নিউট্রন একটু ভারী। আর ইলেকট্রন হচ্ছে এটা, এটা হচ্ছে ইলেকট্রনের ভর। আন্তর্জাতিক একক নির্ধারণ পদ্ধতিতে সহযোগী এককের সংখ্যা কয়টি? আন্তর্জাতিক একক নির্ধারণ পদ্ধতি বলতে কি বোঝাচ্ছে বলতে পারবে? আন্তর্জাতিক একক নির্ধারণ পদ্ধতির সহযোগী একক হচ্ছে দুটি, একটি হচ্ছে রেডিয়ান। এটা বলতে গেলেই, এটা মানেই তোমরা মনে রাখবে এসআই পদ্ধতির কথা বলা হচ্ছে। এসআই পদ্ধতিতে সহযোগী একক দুটি, একটা হচ্ছে রেডিয়ান, রেডিয়ান এটা হচ্ছে কোণের একক, কোণের একক, আর একটা হচ্ছে স্টেরেডিয়ান, স্টেরেডিয়ান এটা হচ্ছে ঘন কোণের একক, ঘন কোণের একক। নিম্নলিখিতর মধ্যে গুলির মধ্যে কোনটি ব্যতিক্রম? প্রশ্নটা কিন্তু ডব্লিউবিসিএস এর প্রশ্ন।
ব্যতিক্রম কোনটি? সহজ প্রশ্ন, যারা জানো যারা জানো না ভুল করতে পারো। ব্যতিক্রম মানে কোনটি আলাদা? Metre, furlong, mile, acre. Metre, furlong, mile, acre. সঠিক উত্তর কি হবে এখানে বলো? সঠিক উত্তর কি হবে? দেখো এখানে মিটার কিসের একক? দৈর্ঘ্যের একক। আমরা কি জানি মাইল এটা দৈর্ঘ্যের একক, একর এটা কিন্তু ক্ষেত্রফলের একক, ক্ষেত্রফলের একক। তুমি এটুকু জানো যে এটা হচ্ছে দৈর্ঘ্যের একক, তাই তো? মিটার দৈর্ঘ্যের একক, মাইল দৈর্ঘ্যের একক, ফারলং দৈর্ঘ্যের একক হতে বাধ্য। যাই হোক, কারণ আমরা একর পেয়েছি ক্ষেত্রফলের একক। একর দিয়ে আমরা জমি পরিমাপ করি। এক একর মানে কত জানো? এক একর মানে হচ্ছে একশো শতক। একশো শতক মানে ধরো তিন বিঘা, তিন বিঘা মানে তেত্রিশ শতক, তিন পয়েন্ট সামথিং আর কি, সামান্য কিছু আছে। এক একর মানে একশো শতক। ক্ষেত্রফলের একক হচ্ছে একর। ফারলং মনে রাখবে পাঁচ ফারলংয়ে এক, পাঁচ ফারলংয়ে এক কিলোমিটার হবে প্রায়, অর্থাৎ এক ফারলং মানে দুশো মিটারের একটু কাছাকাছি হবে, দুশো মিটারের কাছাকাছি এক ফারলং মানে। পৃথকীভবন সূত্রটি নিম্নের কার? বলতে পারো পৃথকীভবন সূত্রটি নিম্নের কার? Charles Darwin, Gregor Johann Mendel, Weismann, Lamarck. পৃথকীভবন সূত্রটি হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেলের। তার তোমার বংশগতিগত দুটো সূত্র রয়েছে, একটা হচ্ছে এক সংকর জনন থেকে পাচ্ছে, একটা দ্বিসংকর জনন থেকে পাচ্ছে। একটা হচ্ছে স্বাধীন বিন্যাসের সূত্র, আর একটা হচ্ছে পৃথকীভবনের সূত্র। একটা হচ্ছে স্বাধীন বিন্যাসের সূত্র আছে, আর একটা হচ্ছে পৃথকীভবনের সূত্র আছে। ওকে, বলো এসআই পদ্ধতিতে আলোক প্রবাহের একক কি? এই আলোক প্রবাহ মানে কি বোঝাচ্ছে বলতে পারবে? আলোক প্রবাহ বলতে কি বোঝাচ্ছে?
এটা হচ্ছে আমরা বলি না, ধরো একটা দশ ওয়াটের বাল্ব লাগালে, একটা কুড়ি ওয়াটের বাল্ব লাগালে তোমার চোখে উজ্জ্বল কোনটা দেখাচ্ছে? কুড়ি ওয়াটের। ওই যে আমরা বুঝছি লুমিনাস ব্যাপারটা বুঝছি, লুমেন, লুমিনাস এফেক্ট, বা এটার একক হচ্ছে লুমেন, অর্থাৎ আমরা কত পরিমাণ আলো দেখতে পাচ্ছি সেটাই এই আলোক প্রবাহ বোঝাচ্ছে, এবং এর একক হচ্ছে লুমেন। নিউট্রিনো এর আবিষ্কারক কে? অনেক জায়গায় তোমরা দেখবে পাউলি, এবং পাউলির পরবর্তী আরেকটা নাম আমরা জানবো, যিনি হচ্ছে নামকরণ করেন নিউট্রিনো। নিউট্রিনো নিউট্রিনো এটা আবার কি, এটা কোথায় থাকে, এটা খায় না মাখে, সেগুলো একটু জানতে হবে। তো নিউট্রিনো হচ্ছে পরমাণুর মধ্যে পাওয়া যায় অতি হালকা ক্ষুদ্র কণা যার অস্তিত্ব পাওয়া গেছে। দেখো পরমাণুতে আমরা জানি স্থায়ী কণা আছে তিনটি, প্রোটন, নিউট্রন আর একটা হচ্ছে ইলেকট্রন। এছাড়া প্রথমে একরকম কনসেপ্ট ছিল পরমাণু ভাঙা যায় না, পরবর্তীতে বিভিন্ন বিজ্ঞানী আবিষ্কার করলেন ইলেকট্রন আছে, প্রোটন আছে, নিউট্রন রয়েছে। তারপর দেখা যাচ্ছে যে আরও কিছু কিছু কণা রয়েছে, অস্থায়ী কণা, নিউট্রিনো, অ্যান্টি নিউট্রিনো, মেসন, বিভিন্ন কণার আবিষ্কার হয়েছে। এই নিউট্রিনো আবিষ্কার করেছেন বিজ্ঞানী ফার্মি। ফার্মি একটা একক হিসেবে আমরা ব্যবহার করি, দৈর্ঘ্যের সব থেকে ক্ষুদ্রতম একক ফার্মি। তো সেই বিজ্ঞানী এডওয়ার্ড ফার্মি, তার নাম অনুসারে ফার্মি নাম হয়েছে। যাই হোক, নিউট্রিনো আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী ফার্মি। নিউট্রনের আবিষ্কারক এই নিউট্রিনো, নিউট্রন দুটো কিন্তু ভালো করে খেয়াল করবে, এখানে অনেকে ঘোল খেয়ে যাবে, স্যাডউইক করবে অনেকে। ওকে, নামগুলো একটু ভালো করে পড়তে হবে। নিউট্রনের আবিষ্কারক এটা প্রত্যেকে তোমরা পারবে, বিজ্ঞানী স্যাডউইক, জি জি থমসন ইলেকট্রনের আবিষ্কারক, ইলেকট্রন, এবং রাদারফোর্ড আমরা বলতে পারি প্রোটন। মশার আওয়াজ তীক্ষ্ণ হওয়ার কারণটি হলো কি? মশার আওয়াজ কানের পাশে কিন্তু খুব বিরক্তিকর, তাই না? আওয়াজের ডেসিবেল কম, তীব্রতা কম, কিন্তু কানে লাগে, তাই তো, মানে বিরক্তি লাগে তোমার। তো এর কারণ হচ্ছে তীক্ষ্ণতা, এর সরি তীক্ষ্ণতা, হ্যাঁ তীক্ষ্ণতা আছে, এবং তীক্ষ্ণতার কারণ হচ্ছে কম্পাঙ্ক বেশি। এর কম্পাঙ্ক যদি আমরা দেখি সাতশো থেকে আটশো হার্টজ এরকম কিন্তু এটি হয়, মানে কম্পাঙ্ক বেশি, একটা মশা হিসেবে কম্পাঙ্ক বেশি। আচ্ছা, আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে যে সমস্ত ব্যাচগুলো চলছে প্রত্যেকে একটু দেখে রাখো।
যারা কানেক্ট আছো, আমাদের নতুন যে ব্যাচ লঞ্চ হয়েছে রেলের batch, S S C M T S G D foundation batch, তো যারা যে পরীক্ষা দেবে সেই ব্যাচ নিতে পারো, অবশ্যই নিতে পারো। এখানে যথেষ্ট যত্ন সহকারে একদম টোটাল সিলেবাস কভার করানো হবে খুব ভালোভাবে। ওকে, একটা টোটাল প্রিপারেশন তোমরা পাবে এবং একটা পরীক্ষা যখন দিচ্ছ, আমার মতে খুব ভালো করে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষা দাও, দেখবে তুমি চাকরি পেয়ে গেছো। ওকে, ওই যাতা করে এই পড়বো, এই এই কি হচ্ছে, হ্যাঁ টাকা যাবে, অনেক টাকা খরচ হয়ে যাবে, অনেক লস হয়ে যাবে। তোমাদের ব্যাচের প্রাইস দেখেছো, ওয়ান টাইম ষোলোশো টাকা এবং এটা ওয়ান টাইম দু হাজার টাকা। তো একটা কোর্স করলে তুমি কিন্তু চাকরি পেতে পারো, অবশ্যই পেতে পারো, শুধু মনের ইচ্ছাটা লাগবে এবং যেভাবে যেভাবে গাইডেন্স দেওয়া হবে সেটা ফলো করতে হবে। ওকে, তো তুমি দেখতেই পারো, তোমার আগে দেখতে হবে চাকরি করার ইচ্ছা আছে কি নেই, তুমি চাকরি পেতে চাও কি না। এত ক্যাজুয়াল নেওয়ার টাইম আর নেই, তোমাকে ওই দিন ভুলে যেতে হবে। ঠিক আছে, দুশো কম হলে হতো, চারশো কম হলে হতো, হাজার টাকা হলে হতো, নশো টাকা হলে হতো, অনেক অনেক কথা বলে আমরা শুনি, সেজন্যই বলছি। যাই হোক, তুমি চাকরি করবে, তুমি তারপর লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করবে একটা সময়। যাই হোক, তাহলে সেই দিকটাকে তুমি খেয়াল রাখো, টার্গেট বড় রাখো, তোমাকে চাকরি পেতে হবে এটা আগে ভেবে নাও, এবং চাকরি পেতে গেলে যেগুলো করা দরকার সেগুলো তোমাকে করতে হবে। তোমার একটা গাইডেন্স প্রয়োজন হবে একটা সময় আসে, তুমি যতই হয় হয় না এমন না, তুমি নিজে নিজে পড়েও হয়, অনেকে হচ্ছে। এবার কোন পরীক্ষা দিচ্ছ সেটা ম্যাটার করছে। ঠিক আছে, ফাউন্ডেশন ডাব্লিউবি এটা আছে, রেলের পরীক্ষা তোমার সাপোর্ট লাগবে, কারণ দিনের পর দিন যেরকম প্রশ্ন প্যাটার্ন আসছে, এসএসসির ক্ষেত্রেও প্যাটার্ন যেভাবে চেঞ্জ হচ্ছে মাঝে মাঝে, তোমাকে একটু গাইডেন্সে থাকলে সুবিধা হবে এবং তোমার চলার পথটা সহজ হবে। তুমি কেন জটিলতায় যাবে, বোঝা গেল? যাই হোক, তো ব্যাচ যদি নিতে ইচ্ছুক হও দ্রুত নাও, কারণ ব্যাচ রানিং হয়ে যাচ্ছে এবং প্রথম থেকে ক্লাস করতে থাকো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। ঠিক আছে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম কৃত্রিম বন্দরের নাম কি? ভারতের বৃহত্তম কৃত্রিম বন্দর হচ্ছে নবসেবা পোর্ট, যার আরেক নাম জওহরলাল নেহেরু পোর্ট, যেটা কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত। অ্যামাইনো অ্যাসিড কার উপাদান? Lipid, hormone, protein, vitamin. Amino acid হচ্ছে প্রোটিনের উপাদান। সর্বাপেক্ষা দীর্ঘ প্রাণীকোষ হলো কোনটি? সর্বাপেক্ষা দীর্ঘ প্রাণীকোষ হচ্ছে স্নায়ুকোষ। মিয়োসিসের কোন দশায় ক্রসিং ওভার হয়? ক্রসিং ওভার মানে দেখবে অনেক সময় মায়ের বৈশিষ্ট্য ছেলের, বাবার বৈশিষ্ট্য মেয়ের মধ্যে প্রকাশ পায়। এর কারণ হচ্ছে ক্রসিং ওভার। এই ক্রসিং ওভার হয় প্রোফেজের উপদশা, প্যাকেটিন উপদশায় ক্রসিং ওভার হয়। এই যে দশাগুলো আছে এগুলো সব প্রোফেজের মধ্যে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, প্রোফেজের মধ্যেই সবগুলো পাঁচটি উপদশা রয়েছে, লেপটোটিন, জাইগোটিন, প্যাকেটিন, ডিপ্লোটিন, আর একটা কি তোমরা বলবে। আচ্ছা, গতকালের হোমওয়ার্ক ছিল এটা যে উইনচেস্টার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে পোলো খেলার সঙ্গে যুক্ত। এটা তোমরা হোমওয়ার্ক করবে যে ভারতের কোন রাজ্যে শিক্ষার হার সর্বনিম্ন। ঠিক আছে, ক্লাসের আলোচনা আমি এখানে এন্ড করব। প্রত্যেকে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আছো, এবং T W S academy app play স্টোরে পাবে, ডাউনলোড করে, এবং পেড কোর্স এখানে করানো হচ্ছে। যাই হোক, তো বক্তব্য হচ্ছে এটা যে পড়লে ভালো করেই পড়ো, তাহলে তুমি দ্রুত চাকরি পাবে, নয়তো একটু থেমে থেমে পড়লে কিন্তু দেরি হয়ে যাবে। এবং একটা সুযোগ তুমি যদি হাতছাড়া করো, আবার কবে সেই সুযোগ পাবে সেটা কিন্তু বলা যাবে না, বর্তমান পরিস্থিতির সাপেক্ষে কিন্তু বলছি। ওই জন্য সিরিয়াসলি পড়তে থাকো, মনোযোগ দিয়ে পড়তে থাকো, চেষ্টা করো নিশ্চয়ই। আর এই যে তোমরা পড়ছো, দেখছো, ক্লাস করছো রেগুলার, বিফলে যাবে না, এতটুকু বিশ্বাস রাখতেই পারো আমাদের উপর। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক শুভকামনা থাকলো সকলের জন্য। ওকে, টাটা, বাই।